পাঁচ দাউর।
সহজ প্রশ্ন পাঁচ দাউর।
তিন তা সা মিলাইয়া।
তিন তা সা মিলাইয়া।
সহজ প্রশ্ন পাঁচ দাউর।
সহজ প্রশ্ন পাঁচ দাউর।
চার কঠিন প্রশ্ন পাঁচ দাউর।
চার কঠিন প্রশ্ন পাঁচ দাউর।
কঠিন প্রশ্নের সময়।
কঠিন প্রশ্নের সময়।
বা কেউ শামিল রাখিবে।
বা কেউ শামিল রাখিবে।
আরবি 29টি হরফকে।
আরবি 29টি হরফকে।
আট ভাগের তারতিবে।
আট ভাগের তারতিবে।
পাঁচ প্রণালীতে শিক্ষা দিতে হয়।
পাঁচ প্রণালীতে শিক্ষা দিতে হয়।
প্রথম প্রণালী।
প্রথম প্রণালী।
নুক্তা ছাড়া 14 হরফকে।
নুক্তা ছাড়া 14 হরফকে।
দুই প্রকারে শিক্ষা দিতে হয়।
দুই প্রকারে শিক্ষা দিতে হয়।
এক হরফের নামের মশক কমপক্ষে 100 বার।
এক হরফের নামের মশক কমপক্ষে 100 বার।
দুই লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা।
দুই লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা।
দ্বিতীয় প্রণালী।
দ্বিতীয় প্রণালী।
দাল জাল।
দাল জাল।
র জা।
র জা।
সিন শিন।
সিন শিন।
সাদ দাদ।
সাদ দাদ।
ত য।
ত য।
আইন গইন।
আইন গইন।
এই 12 হরফের।
এই 12 হরফের।
নুক্তাওয়ালা 6 হরফকে।
নুক্তাওয়ালা 6 হরফকে।
চার প্রকারে শিক্ষা দিতে হয়।
চার প্রকারে শিক্ষা দিতে হয়।
এক হরফের নামের মশক কমপক্ষে 100 বার।
এক হরফের নামের মশক কমপক্ষে 100 বার।
দুই নুক্তার মশক কমপক্ষে 20 বার।
দুই নুক্তার মশক কমপক্ষে 20 বার।
তিন নুক্তাওয়ালা হরফের সঙ্গে।
তিন নুক্তাওয়ালা হরফের সঙ্গে।
নুক্তা ছাড়া হরফ মিলাইয়া।
নুক্তা ছাড়া হরফ মিলাইয়া।
সহজ প্রশ্ন পাঁচ দাউর।
সহজ প্রশ্ন পাঁচ দাউর।
চার কঠিন প্রশ্ন পাঁচ দাউর।
চার কঠিন প্রশ্ন পাঁচ দাউর।
তৃতীয় প্রণালী।
তৃতীয় প্রণালী।
বা ফা।
বা ফা।
নুন কফ ইয়া।
নুন কফ ইয়া।
এই পাঁচ হরফকে
এই পাঁচ হরফকে
তিন প্রকারে শিক্ষা দিতে হয়।
তিন প্রকারে শিক্ষা দিতে হয়।
এক হরফের নামের মশক কমপক্ষে 100 বার।
এক হরফের নামের মশক কমপক্ষে 100 বার।
দুই নুক্তার মশক কমপক্ষে 20 বার।
দুই নুক্তার মশক কমপক্ষে 20 বার।
তিন লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা।
তিন লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা।
পড়ার সময় নুক্তা সহ বলা।
পড়ার সময় নুক্তা সহ বলা।
চতুর্থ প্রণালী।
চতুর্থ প্রণালী।
তা সা।
তা সা।
এই দুই হরফকে
এই দুই হরফকে
চার প্রকারে শিক্ষা দিতে হয়।
চার প্রকারে শিক্ষা দিতে হয়।
এক তা হরফের নামের মশক কমপক্ষে 100 বার।
এক হরফের নামের মশক কমপক্ষে 100 বার।
দুই নুক্তার মশক কমপক্ষে 20 বার।
দুই নুক্তার মশক কমপক্ষে 20 বার।
তাকে সা বানাইয়া।
তাকে সা বানাইয়া।
সা হরফের নামের মশক কমপক্ষে 100 বার।
সা হরফের নামের মশক কমপক্ষে 100 বার।
নুক্তার মশক কমপক্ষে 20 বার।
নুক্তার মশক কমপক্ষে 20 বার।
তিন তা সা মিলাইয়া।
তিন তা সা মিলাইয়া।
সহজ প্রশ্ন পাঁচ দাউর।
সহজ প্রশ্ন পাঁচ দাউর।
চার কঠিন প্রশ্ন পাঁচ দাউর।
চার কঠিন প্রশ্ন পাঁচ দাউর।
কঠিন প্রশ্নের সময়।
কঠিন প্রশ্নের সময়।
বা কেউ শামিল রাখিবে।
বা কেউ শামিল রাখিবে।
মাসআলা।
মাসআলা।
ওযু করার তরিকা।
ওযু করার তরিকা।
ওযুতে নিয়ত করা সুন্নাত।
ওযুতে নিয়ত করা সুন্নাত।
বিসমিল্লাহ পড়া সুন্নাত।
বিসমিল্লাহ পড়া সুন্নাত।
দুই হাতের কবজি সহ তিনবার দোয়া সুন্নাত।
দুই হাতের কবজি সহ তিনবার দোয়া সুন্নাত।
তিনবার মিসওয়াক করা সুন্নাত।
তিনবার মিসওয়াক করা সুন্নাত।
তিনবার কুলি করা সুন্নাত।
তিনবার কুলি করা সুন্নাত।
তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত।
তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত।
সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নাত।
সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নাত।
ডান হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নাত।
ডান হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নাত।
বাম হাতের কনুই সহ।
তিনবার ধোয়া সুন্নাত।
বাম হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নাত।
দুই হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নাত।
দুই হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নাত।
সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নাত।
সমস্ত মাথা একবার মাসাহ করা সুন্নাত।
কান মাসেহ করা সুন্নাত।
কান মাসাহ করা সুন্নাত।
গর্দান মাসেহ করা মুস্তাহাব।
গর্দান মাসাহ করা মুস্তাহাব।
ডান পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত।
ডান পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত।
বাম পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত।
বাম পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত।
দুই পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নাত।
দুই পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নাত।
অজুতে চার ফরজ।
অজুতে চার ফরজ।
সমস্ত মুখ ধোয়া।
সমস্ত মুখ ধোয়া।
সমস্ত দুই হাতের কনুই সহ ধোয়া।
দুই হাতের কনুই সহ ধোয়া।
মাথা মাসেহ করা।
মাথা মাসেহ করা।
দুই পায়ের টাকনু সহ ধোয়া।
দুই পায়ের টাকনু সহ ধোয়া।
তায়াম্মুমের তিন ফরজ।
তায়াম্মুমের তিন ফরজ।
নিয়ত করা।
নিয়ত করা।
পাক মাটিতে হাত মারিয়া।
পাক মাটিতে হাত মারিয়া।
হাতে হাতে ঝাড়া দিয়া।
হাতে হাতে ঝাড়া দিয়া।
সমস্ত মুখ একবার মাসেহ করা।
সমস্ত মুখ একবার মাসেহ করা।
পাক মাটিতে হাত মারিয়া।
পাক মাটিতে হাত মারিয়া।
হাতে হাতে ঝাড়া দিয়া।
হাতে হাতে ঝাড়া দিয়া।
দুই হাতের কনুই সহ একবার মাসেহ করা।
দুই হাতের কনুই সহ একবার মাসেহ করা।
গোসলের তিন ফরজ।
গোসলের তিন ফরজ।
ভালোভাবে কুলি করা।
ভালোভাবে কুলি করা।
নাকে পানি দেওয়া।
নাকে পানি দেওয়া।
সমস্ত শরীর ধৌত করা।
সমস্ত শরীর ধৌত করা।
অজু ভঙ্গের কারণ সাতটি।
অজু ভঙ্গের কারণ সাতটি।
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বের হওয়া।
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বের হওয়া।
মুখ ভরিয়া বমি হওয়া।
মুখ ভরিয়া বমি হওয়া।
শরীরের কোনো জায়গা হইতে।
শরীরের কোনো জায়গা হইতে।
রক্ত, পুঁজ বা পানি।
রক্ত, পুঁজ বা পানি।
বাইর হইয়া গড়িয়া পড়া।
বাইর হইয়া গড়িয়া পড়া।
থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া।
থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া।
চিত বা কাত হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া।
চিত বা কাত হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া।
পাগল, মাতাল ও অচেতন হইলে।
পাগল, মাতাল ও অচেতন হইলে।
নামাজে উচ্চ স্বরে হাসিলে।
নামাজে উচ্চস্বরে হাসিলে।
নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ।
নামাজের বাইরে এবং ভিতরে 13 ফরজ।
নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ।
নামাজের বাইরে এবং ভিতরে 13 ফরজ।
নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ।
নামাজের বাইরে এবং ভিতরে 13 ফরজ।
নামাজের বাহিরে 7 ফরজ।
নামাজের বাইরে 7 ফরজ।
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক,
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক,
সতর ঢাকা,
সতর ঢাকা,
কেবলামুখী হওয়া,
কেবলামুখী হওয়া,
ওয়াক্ত মতো নামাজ পড়া,
ওয়াক্ত মতো নামাজ পড়া,
নামাজের নিয়ত করা,
নামাজের নিয়ত করা।
নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ।
নামাজের বাইরে এবং ভিতরে 13 ফরজ।
নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ।
নামাজের বাইরে এবং ভিতরে 13 ফরজ।
নামাজের বাহিরে 7 ফরজ।
নামাজের বাইরে 7 ফরজ।
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক,
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক,
সতর ঢাকা,
সতর ঢাকা,
কেবলামুখী হওয়া,
কেবলামুখী হওয়া,
ওয়াক্ত মতো নামাজ পড়া,
ওয়াক্ত মতো নামাজ পড়া,
নামাজের নিয়ত করা,
নামাজের নিয়ত করা।
নামাজের ভিতরে 6 ফরজ।
নামাজের ভিতরে 6 ফরজ।
তাকবীর তাহরিমা বলা,
তাকবীরে তাহরিমা বলা,
খাড়া হইয়া নামাজ পড়া,
খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত করা, রুকু করা,
কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা,
দুই সেজদা করা,
আখেরি বৈঠক,
আখেরি বৈঠক।
নামাজের ভিতরে 6 ফরজ।
নামাজের ভিতরে 6 ফরজ।
তাকবীর তাহরিমা পড়া,
তাকবীরে তাহরিমা পড়া,
খাড়া হইয়া নামাজ পড়া,
খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত করা, রুকু করা,
কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা,
দুই সেজদা করা,
আখেরি বৈঠক।
আখেরি বৈঠক।
নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ।
নামাজের বাইরে এবং ভিতরে 13 ফরজ।
নামাজের বাহিরে 7 ফরজ।
নামাজের বাহিরে 7 ফরজ।
শরীর পাক, শরীর পাক, শরীর পাক, শরীর না, শরীর, হ্যাঁ, ল নাই, অন্তস্থ শরীর পাক, শরীর পাক, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক,
শরীর পাক, শরীর পাক, শরীর পাক, শরীর, শরীর, শরীর পাক, শরীর পাক, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক,
সতর ঢাকা,
সতর ঢাকা,
কেবলামুখী হওয়া,
কেবলামুখী হওয়া,
ওয়াক্ত মতো নামাজ পড়া,
ওয়াক্ত মতো নামাজ পড়া,
নামাজের নিয়ত করা,
নামাজের নিয়ত করা,
নামাজের ভিতরে ছয় ফরজ,
নামাজের ভিতরে ছয় ফরজ,
তাকবীর তাহরিমা বলা,
তাকবীর তাহরিমা বলা,
খাড়া হইয়া নামাজ পড়া,
খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা,
কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা,
দুই সেজদা করা,
আখিরি বৈঠক,
আখিরি বৈঠক।
এখন তাকবীর তাহরিমা বলা না পড়া?
পড়া।
ওই।
বলা। বলা, বলা।
বলে, ওটা কি পড়ে?
বলা।
পড়ে তো সূরা কেরাত।
সূরা কেরাত।
ওটা হলো বলে।
বলে।
তাকবীর তাহরিমা বলা,
তাকবীরে তাহরিমা বলা,
খাড়া হইয়া নামাজ পড়া,
খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা,
কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা,
দুই সেজদা করা,
আখিরি বৈঠক,
আখিরি বৈঠক।
নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ,
নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ।
নামাজের বাহিরে সাত ফরজ,
নামাজের বাহিরে সাত ফরজ।
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক,
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক,
সতর ঢাকা,
সতর ঢাকা,
কেবলামুখী হওয়া,
কেবলামুখী হওয়া,
ওয়াক্ত মতো নামাজ পড়া,
ওয়াক্ত মতো নামাজ পড়া,
নামাজের নিয়ত করা,
নামাজের নিয়ত করা,
নামাজের ভিতরে ছয় ফরজ,
নামাজের ভিতরে ছয় ফরজ।
তাকবীর তাহরিমা বলা,
তাকবীর তাহরিমা বলা,
খাড়া হইয়া নামাজ পড়া,
খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা,
কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা,
দুই সেজদা করা,
আখেরি বৈঠক,
আখেরি বৈঠক।
এটা হলো নামাজ পড়তে গেলে নামাজ পড়া শুদ্ধ হতে গেলে আগে এটি লাগে।
লাগে।
ওইরকম কোরআন শরীফ পড়া শুদ্ধ হতে গেলে আমি যে আস্তে আস্তে ধীরে ধীরে পড়াইতেছি, এটা লাগবে।
এটা লাগবে,
বুঝছেন? একই জিনিস। আস্তে আস্তে ধীরে ধীরে পড়াইতেছি, এটা লাগবে কোরআন শরীফ শুদ্ধ করতে গেলে।
ইনশাআল্লাহ।
তাছাড়া সম্ভবই না, অসম্ভব। একটা জিনিস জেনে রাখেন, কোরআন শরীফ পড়তে গেলে আমরা গুইনা বাই গেছি, কয়টা জিনিস লাগে জানেন?
পাঁচটা জিনিস।
কি কি কথা দেই?
হরফের উচ্চারণ।
হরফ
এরপরে হইলো।